10ই এপ্রিল দুপুর 2 ঘটিকায় পানিসাগর বিদ্যুৎ উপবিভাগের সিনিয়র ম্যানেজার চন্দ্রমণি নাথের নিকট বেহাল বিদ্যুৎ পরিষেবা থেকে মুক্তিসহ ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাটের বিরুদ্ধে সোচ্চার হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির উদ্যোগে সাতজনের একটি প্রতিনিধি দল। উক্ত প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন comrade Ajit Das, comrade Shubhendu Das, comrade Shankar Prasad Deb, comrade Shital Das, comrade Abani De, comrade Dipak Ranjan Das এবং কমরেড সুজিত কুমার দাস। বিক্ষুব্ধ প্রতিনিধি দলটি জানান, বিগত বৎসরের মে মাসে পানিসাগর বিদ্যুৎ উপবিভাগে আচমকাই 5 এমভিএ ট্রান্সফরমারটি বিকল হয়ে প্রায় এক সপ্তাহকাল বিদ্যুৎ বিভ্রাটে পড়েছিল পানিসাগর মহকুমার প্রায় এক লক্ষাধিক বিদ্যুৎ ভোক্তাগণ। পরিশেষে বহু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিদ্যুৎ মন্ত্রীর নিকটস্থ মোহনপুর থেকে একটি মেরামতি করা পুরাতন ট্রান্সফরমার নিয়ে এসে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করলেও এক বৎসর যেতে না যেতেই বিগত 8ই এপ্রিল দুপুরে পুনরায় মেরামত করা ট্রান্সফরমারটি বিকল হয়ে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়ে পড়ে গোটা পানিসাগর মহকুমা জুড়ে। পরবর্তীতে দপ্তর কর্তৃক 3.5 এমভিএ ছোট একটি ট্রান্সফরমার দিয়ে রাত্রিতে তিনটি ফিডারে বিভক্ত করে 45 মিনিট করে এলাকা ভিত্তিক বিদ্যুৎ পরিষেবা প্রদান করা হয়। এতে করে বিশাল আকার পানিসাগর মহকুমা জুড়ে বিঘ্নিত বিদ্যুৎ পরিষেবার দরুন অস্বস্তিতে পড়তে হয় জনসাধারণকে। এমতো অবস্থায় অতিষ্ঠ মহকুমাবাসীর পক্ষে সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির একটি প্রতিনিধি দল পানিসাগর বিদ্যুৎ উপবিভাগে গিয়ে সিনিয়র ম্যানেজার চন্দ্রমণি নাথের নিকট একটি ডেপুটেশন প্রদান করা সহ আগামী 24 ঘন্টার সময়সীমা নির্ধারণ করে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার আহ্বান জানান। অন্যথায় পানিসাগর বিদ্যুৎ উপবিভাগ ঘেরাও করার হুঁশিয়ারিও দেওয়া হয়। প্রতিনিধি দলটি জানান, পানিসাগর বিদ্যুৎ উপবিভাগের অন্তর্ভুক্ত এক লক্ষাধিক বিদ্যুৎ গ্রাহকদের নিকট থেকে প্রতি বৎসর 11 কোটি টাকা বিদ্যুৎ মাশুল আদায় করার পরও কেন বারবার দপ্তর কর্তৃক নতুনের পরিবর্তে পুরাতন ট্রান্সফরমার দিয়ে পানিসাগর মহকুমার জনগণকে বোকা বানিয়ে বঞ্চনা করে চলেছেন? এরই প্রতিবাদে বিক্ষুব্ধ সিপিআইএম দলীয় সমর্থকেরা সিনিয়র ম্যানেজারের নিকট ডেপুটেশন প্রদান সহ ক্ষোভ উগরে দেন। পাশাপাশি অবিলম্বে পানিসাগর মহকুমা জুড়ে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক রাখতে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের প্রতি হুঁশিয়ারি প্রদান করেন। পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
আজকে আমরা সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির পক্ষ থেকে পানিসাগর টিএসইসিএল এর যিনি সিনিয়র ম্যানেজার, উনার কাছে একটা ডেপুটেশনে মিলিত হয়েছি। মূলত বিষয় হয়েছে গিয়া, গত 2-3 দিন যাবৎ পানিসাগরে টোটালি বিদ্যুৎ মানে নাই। শহর এবং এই সাবডিভিশনের অন্তর্গত যতটা গ্রাম আছে অন্ধকারে নিমজ্জিত। অন্ধকারে নিমজ্জিতটা সবচেয়ে বড় বিষয় না, বিদ্যুৎ নাই বড় বিষয় না। এই বিদ্যুৎ না থাকার কারণে 2 দিন যাবৎ আমরা লক্ষ্য করছি আমাদের পানিসাগর এই যে মহকুমা এলাকায় অসংখ্য হারে আমাদের যারা আছেন যে পানীয় জল যেমন ড্রিঙ্কিং ওয়াটারের উপর যারা ওই সাপ্লাই লাইনের উপর নির্ভর, এরা পানীয় জল পাইতেছেন। এক। দুই, আমাদের শিশু, বয়স্ক লোক, অসংখ্য লোক অসুস্থ, আপনারা হাসপাতালে গিয়ে দেখেন। শুধু এই অতিরিক্ত এই সময় আজকে প্রায়, আজকে এই সময় 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা 40-এ দাঁড়াইব যে অবস্থাটা দাঁড়াইছে। এই সময়ে দাঁড়িয়ে বিদ্যুৎ নাই, অবস্থা নির্বিকার দপ্তর। আমরা লক্ষ্য করছি এই সময়ের মধ্যে যে আজকে বিজ্ঞানের উপর আমরা মানে বিজ্ঞান নির্ভর যুগ, এই সময় দাঁড়াইয়া আপনি ব্যাংকে যান, ব্যাংকের পরিষেবা বন্ধ, আপনার যে নেটওয়ার্ক সিস্টেম সমস্ত কিছু বন্ধ, মানুষের ফোন যোগাযোগ বন্ধ। এই জায়গায় দাঁড়াইয়া বিদ্যুৎ দপ্তরের কোনো হেলদোল নাই। বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী আমরা জানি উনি একজন মহাপণ্ডিত ব্যক্তি, রতনলাল নাথ মহাশয়, উনি অনেক পণ্ডিত ব্যক্তি, উনার কথাবার্তায় আমরা যা বুঝতে পারি। কিন্তু উনি কইতেছেন যে কর্মফল মানুষের ভোগ করতে হইব। আমরা আজকের এই ডেপুটেশনের মাধ্যমে উনার কাছে বক্তব্য আমি রাখতে চাই যে কি কর্মফল, কি দোষ করলো পানিসাগর মহকুমার মানুষ, এই জন্য কি আমরা বিজেপির ভোটটা দিল, বিজেপির সরকার আনলো, এখানের যিনি ক্যান্ডিডেট আছিলেন উনার এমএলএ তৈরি করলো, এই জন্য কি কর্মফল আমাদের ফুয়াইতে হইতেছে? আসলে সত্যি কথাই পানিসাগরে বিদ্যুৎ নাই, বিদ্যুতের বেহাল অবস্থা, কোয়ার মতো কোনো লোক নাই। স্বাভাবিক, এই এলাকার বিধায়ক যিনি, উনি রাত্রিকালীন এই জায়গাতে থাকতে হয় না, উনি Dharmanagar শহরে থাকেন, এখানে আসেন করে এখানের মানুষ কিভাবে আমরা আছি এই অবস্থার কোনো খোঁজ খবর নাই। এই ভয়ঙ্কর পরিস্থিতি মোকাবেলার প্রশ্নে সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির তরফ থেকে আজকে সিনিয়র ম্যানেজারের কাছে আরো আবেদন জানাইছি, অতি দ্রুত এই যে বেহাল বিদ্যুৎ পরিষেবা, এটার যে ভোগান্তি, এই ভোগান্তি দূর করতে হইব। এবং যদি এটা আমরা টাইম বাইন্ডিং করে দিয়ে দিছি, আগামী 24 ঘন্টার মধ্যে যদি বিদ্যুতের স্বাভাবিক অবস্থা না হয়, একে সিপিআইএম বলিয়া কথা না, সমস্ত অংশের মানুষকে নিয়ে আমরা বিদ্যুৎ অফিস ঘেরাও করব, ডিজিএম অফিস ঘেরাও করব। কেন এই অবস্থা হইব? কি চলছে আজকে জানতো দেখি আপনারা মন্ত্রী যারা আছেন, এমএলএরা যারা আছেন, তাদের অল্টারনেটিভ লাইন আছে, আরাম আয়াস এসির মধ্যে আছেন। আর আমরা যারা সাধারণ পাবলিক আজকে বেহাল অবস্থার মধ্যে আছি, কোনো ধরনের এই হেলদোল নাই। এই জায়গায় দাঁড়াইয়া আমরা সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির তরফ থেকে আজকে আমরা কড়াভাবে জানাইয়া দিছি যে আপনারা এই কাজটা করুন। গত মে মাসে আমাদের পানিসাগরে একই অবস্থা হয়েছিল। এখানে নাকি তাদের 5 এমভিএ ট্রান্সমিটার, ঠিক কিনা, এটা বিকল হইছে। তো বিকল হইছে, শুনলাম আবার ওই রতনবাবুর এলাকার একটা বিকল একটারে ফাটাইয়া এখানে একটু সচল করিয়া এটা দেওয়া হইছে। এক বছর এখন হইছে না। রতনবাবুর এলাকার একটা বিকল একটা এখানে ফাটাইয়া দেওয়া, এক বছর গেছে না, এটা আবার বিকল হইছে। মাননীয় রতনবাবু, মাননীয় বিদ্যুৎ মন্ত্রী, আপনার কাছে জানতাম চাই, পানিসাগর মহকুমার 1 লক্ষ জনগণ আজকে হেরাজ হইতেছে, বিদ্যুৎ নাই, জল নাই, সব কিছু বেহাল। কেন এই অবস্থাটা হইব? 16,000 কনজিউমার পানিসাগরে মাত্র সিনিয়র ম্যানেজার ব্যতীত মাত্র তিনজন নাকি ম্যানেজার আছেন। হয় দপ্তরের স্টাফ নাই, দপ্তরে ওই স্টাফরে তো আমরা দোষারোপ করে লাভ নাই, দপ্তরের স্টাফ নাই, দপ্তরে ইঞ্জিনিয়ার নাই, দপ্তরের এও যারা আছে বাইরে থেকে চাকরি টাকরি পাইছে, এরা পানিসাগরের মর্ম কি বুঝবো? এই অবস্থা। কল অফিসও কল করলে সব সময় রিসিভারটা তুলে রাখা থাকে, প্রশ্ন করলে বিদ্যুৎ নাই জানতাম চাইলে কল অফিসে কল রিসিভ হয় না। কি অবস্থাটা চলছে কন তো দেখি। বামফ্রন্ট আমলে আমরা ফোন করতে দেরি হইতো, পরিষেবা পাইতে মানুষের দেরি হইতো না। Load shedding free Tripura ছিল, বিদ্যুৎ পরিষেবা এত দারুণ ছিল পানিসাগর সহ গোটা ত্রিপুরায়। আজকে এই বেহাল অবস্থা চলছে। কর্মফল, হ্যাঁ, এটা কর্মফল। বিজেপিরে ভোট দিছি, বিজেপিরে মানুষ ভোট দিছে এবং এই ভোট দেওয়ার কারণে আজকে এই কর্মফল, বিদ্যুৎ নাই, জল নাই, হাসপাতালে পরিষেবা নাই, ব্যাংকিং সিস্টেমের সবকিছু বেহাল অবস্থা হইয়া দাঁড়াইছে। এই জায়গার মধ্যে দাঁড়াইয়া আমরা আজকে আপনাদের মাধ্যমে, প্রেস মিডিয়ার মাধ্যমে আমরা অবগত করতে চাই রাজ্যের বিশেষ করে বিদ্যুৎ মন্ত্রী, মহাপণ্ডিত ব্যক্তি যিনি রতনলাল নাথ, উনার কাছে সবিনয় আবেদন জানাইতে চাই যে আপনি মাননীয় মন্ত্রী আমাদের এই দুর্ভোগ থেকে আমাদের মুক্ত করুন। আমাদের জল নাই, আমাদের বাচ্চারা আর আজকে ওই বিদ্যুতের উপরে নির্ভর, মোবাইল বা তাদের পড়াশোনা করতে হয়, পড়াশোনা বন্ধ, জল নাই, হাসপাতালের পরিষেবা নাই, ব্যাংকের পরিষেবা নাই, এগুলা যাতে আবার আপনারা ফিরাইয়া দেন, বিদ্যুতের এই অবস্থাটা করুন। ঘন্টায় ঘন্টায় বিদ্যুৎ দপ্তর থেকে মাইকিং করা হয়, আপনারা বিদ্যুতের বিল দিন, কাটা যাইব, কাটা হইছে অনেক পরিবার। আজকে অবস্থাটা কি? কারা মাইকিং করতো? কেন বিদ্যুৎ নাই? ঘন্টায় ঘন্টায় নগর পঞ্চায়েত থেকে মাইকিং, আপনারা শহরের ট্যাক্স দিন, পরিষেবা বন্ধ হইব, জল বন্ধ হইব, বিদ্যুতের লাইন বন্ধ হইব। আর আজকে এই চলছে অবস্থা। এই ন্যাক্কারজনক ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমরা কইতেছি যে গতবার মে মাসে যেটা বদলাইয়া আনছেন মোহনপুর থেকে, রতনলাল নাথের এলাকার থেকে বদলাইয়া আনবেন কেন লাগিয়া? আমরা কি পারচেজ করা পানিসাগরের লোক? আমাদের জন্য কি নতুন স্যাংশন হয় না? নতুন 11 কোটি রেভিনিউ কালেকশন হয়েছে পানিসাগরে, ভাবা যায়? আর এখানে জোড়াতালি দিয়া 5 এমভিএ আপনার পাওয়ার ট্রান্সমিটার এটা সারাই করব। আমি আপনাদের মাধ্যমে হুঁশিয়ারি দিতে চাই সরকারকে, সরকারের দপ্তরের মন্ত্রীরে, যদি এই ব্যবস্থা গ্রহণ না করেন, চোখ রাঙ্গাইয়া কথা কইয়া কোনো কাজ হইতো না। পানিসাগরের এই 24 ঘন্টা সময় বান্ধিয়া দিলাম।